এর বর্ডারটা তাহলে বানান, তারপরে হাফ রাউন্ড বলবেন। মঙ্গলবার থেকে শনিবার হচ্ছে 11টা থেকে 7:30।
পরোটা, পরোটার তরকারি, তারপর চিলি পনির।
এসেন্সিয়াল নয় যে খেতেই হবে।
সাইকেলগুলো সবই ঠিক আছে, কিন্তু সমস্যাটা হচ্ছে যে সাইকেলগুলো চাকায়। চলে এসেছি আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাচ্ছি সবাই মিলে, মানে বাড়ির সবাই মিলে ঘুরতে। কোথায় ঘুরতে যাচ্ছি? সামনাসামনি, বেশি দূরে না, পায়ে হেঁটেও যাচ্ছি না, গাড়ি দিয়েই যাবো। সেটা হচ্ছে ইকো পার্কে যাবো আজকে। এই বছর গত 2-3 বছর ধরে ইকো পার্কে যাওয়া হয়নি।
अच्छा।
আর ইকো পার্কটা এখন কেমন করেছে সেটাও জানি না, শুনেছি নাকি অনেক নতুনত্ব কিছু জিনিস এনেছে। এই যে রেডি হয়ে গেছে, একজন রেডি হচ্ছে, আর একটু পরেই বেরাবো। তবে এখন 10টা বেজে গেছে, 9টার সময় বেরানোর কথা ছিল, 10টা বাজে।
বাঙালির টাইম।
হ্যাঁ, বাঙালির টাইম। বেরিয়ে পড়লাম সবাই, এই যে সবাই রয়েছে এখানে। বেরানোর সময় একটা সমস্যা, দুইবার করে প্রথমে বেরিয়েছি, তারপরে মার ফোন ভুলে গেছে, আবার আনতে গেছে, আবার তালা ফালা দিয়েছি, আবার জুতো চেঞ্জ করতে গেছে।
ইনস্টাগ্রামে আমি একটা পোস্ট ছেড়েছিলাম না, তো ওইটা এটা ফোনে আসছিল।
তো যাই হোক, এবার ফাইনালি বেরালাম। এখন বেরিয়ে গাড়ি ধরবো। একটু দেরি হয়ে গেল বেরাতে সবারই। সবাই এখন গাড়িতে উঠে গেছি, এই যে সবাই উঠে গেছি গাড়িতে। এই যে এখান থেকে ভায়া হয়ে যেতে হবে, ডাইরেক্ট তো যেতে পারলাম না। বেলঘরিয়া থেকে ডানলপ পর্যন্ত আসলাম, ম্যাজিক গাড়িতে 15 টাকা করে নিল। আর এইখানে ডানলপ থেকে আবার ম্যাজিক গাড়ি ধরলাম, eco park পর্যন্ত 60 টাকা করে পড়ছে পার হেড, পার হেড 60 টাকা।
पैसा ही पैसा होगा।
তো এখন আমরা উঠে গেছি সবাই, এখান থেকে যাব। তোমরা কিন্তু যেই গেট নাম্বারের সামনে নামতে চাও সেখানেই নামিয়ে দেবে। তবে এখান থেকে কতক্ষণ সময় লাগছে সেটাও কিন্তু বলে দেবে। ডানলপ থেকে আমরা এখানে এসে ইকো পার্কে পৌঁছালাম। আমাদের সময় লাগলো মোটামুটি 40 মিনিটের মতন সময় লাগলো, ওই 40 মিনিট, বেশি সময় লাগেনি। তবে ম্যাজিক গাড়িতে আসলে অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায়। যদি তোমরা বাসে আসো তাহলে কিন্তু একটু ভালোই সময় লাগবে, কারণ বাস তো দাঁড়াতে দাঁড়াতে আসে। তো এখন আমরা সাবওয়ে দিয়ে নেমে তারপর ইকো পার্কে যাবো। এখানে সবাই একটু চা খেয়ে নিচ্ছে। এখানে কিন্তু পার হেড এখন হচ্ছে 30 টাকা করে। আচ্ছা, এখানে দেওয়া রয়েছে টাইমিং। এখানে হচ্ছে মঙ্গলবার থেকে শনিবার হচ্ছে 11টা থেকে 7:30, আর অন্যান্য ছুটির দিন বা রবিবার আর যে কোনো ছুটির দিন হচ্ছে 10:30 থেকে 7:30 অবধি। 3 বছর বয়সের ওপর সবার কিন্তু টিকিট লাগবে এখানে। আর টিকিট কাউন্টার কিন্তু সন্ধ্যে 7টার সময় বন্ধ হয়ে যায়। ঢুকেই ডান দিকে হচ্ছে বাথরুম, আর এখানে অনেক সামনে খাবারের দোকানও রয়েছে। এদিকে একটা রেস্টুরেন্ট মতো রয়েছে।
টয়লেট করার জন্য নিল পার হেড 3 টাকা করে, আর যদি ল্যাট্রিনে যাও তাহলে কিন্তু 5 টাকা করে। তো যাই হোক, আমরা তো সবাই চলে এসেছিলাম। ছোটো মা একটু দেরি হয়েছে আসতে, কারণ ছোটো মা শিয়ালদা থেকে এসছে। তো ছোটো মা আমাদের সাথে জয়েন করে ফেলেছে। এখন আমরা ঢুকে গেলাম, এবার হবে এনজয়। আজকে ছুটির দিনটা আশা করছি খুব ভালোই কাটবে, দেখা যাক। তবে আজকে অনেকটা ফাঁকা ফাঁকা রয়েছে, বেশি ভিড় নেই, একটু ফাঁকা ফাঁকাই রয়েছে। শনিবার রোববার মনে হয় ভিড়টা বেশি হয়।
আমরা এখানে একটা ব্যাডমিন্টন খেলা হচ্ছে।
এখানে এখন ওরা ব্যাডমিন্টন খেলছে। এই যে ইকো পার্কের একটা অফবিট জায়গায় ঢুকে গেছি, ইকো পার্কের অফবিট জায়গায় এরকম বাঁশ গাছ রয়েছে, বাঁশ বাগান।
জায়গাটা বেশ ভালো, মানে অনেক বড় একটা এরিয়া নিয়ে, খুব সুন্দর জায়গা।
হ্যাঁ, এই জায়গাটা খুবই সুন্দর, আর মানে বাঁশ বাগান রয়েছে, খুবই সুন্দর জায়গাটা, আর একদম ঠান্ডা, দারুণ এই জায়গাটা।
আমরা আরো অনেক অ্যাক্টিভিটিস করব।
এখন আমরা এখানে সবাই খাওয়া দাওয়া করতে বসেছি।
अभी मजा आएगा ना भिड़ो।
ফ্রাইড রাইস, আচ্ছা ওকে ফ্রাইড রাইস দে আর ওকে
আরে অর্পিতা আর আমি একটা থালার মধ্যে।
এই যে এখানে শশা কাটছে, এই যে খাবার এটার মধ্যে রয়েছে। কি কি মেনু আছে তোমাদের দেখাচ্ছি, কি কি আছে বল।
দরকার নেই, খাবে না যখন দরকার নেই, অত এসেন্সিয়াল না যে খেতেই হবে।
পরোটা, পরোটার তরকারি, তারপর চিলি পনির, মিষ্টি আছে, সিমই,
আবার পেঁয়াজ, আবার নিয়ে
জয়নগরের মোয়া,
জয়নগরের মোয়া আছে, অনেক কিছু।
আবার।
আবার আমার দিদুন
কমলা লেবু। এখন খাওয়া দাওয়া হয়ে গেল। এখন আমরা ভাবছি যে একটু সাইকেল চালাবো, সাইক্লিং করি একটু। আর যা জানতে পারলাম ওখানে 150 টাকা করে নিচ্ছে আধা ঘন্টা।
আরো সামনে দুটো সাইকেল আছে আমাদের জন্য। দিই
এখানে হচ্ছে 500 টাকা করে, 500 টাকা করে পার হেড পার সাইকেল জমা নিল। যখন তোমরা সাইকেলটা জমা দেবে আধা ঘন্টা পরে, তখন তোমাদের 350 টাকা দিয়ে দেবে। আর এমনি হচ্ছে 150 টাকা করে।
আমরা রাস্তায় পড়ে গেলাম। আমার মা, ছোট মা, বনু, বাবা সবাই আছে।
নিয়ে নিয়েছে এই যে অর্পিতার পুচকিটা একটা সাইকেলে, সুরজিৎ দার দিদি হচ্ছে একটা সাইকেলে।
বাবা আগে চলে গেছে।
চলো যাওয়া যাক। সাইকেলগুলো সবই ঠিক আছে, কিন্তু সমস্যাটা হচ্ছে যে সাইকেলগুলো চাকায় ঠিক মতন পাম্প দেয় না, এই জন্য বেশি স্পিড তোলা যাচ্ছে না, মানে খুব অসুবিধা হচ্ছে আর কি।
হ্যাঁ এইটা ঠিক।
সাইকেল টাইকেল চড়া হয়ে গেছে, চালানো হয়ে গেছে। কারণ আর সাইকেলগুলোতে যেটা বললাম যে পাম্পটা একটু দিলে হয়তো ভালো হতো, পাম্প একদমই সেরমভাবে দেয় না ওরা, এই জন্য চালাতে অনেকটাই কষ্ট হয়। এখন মোটামুটি 3টে 2:45-এর মতন বাজে। হাওয়া দিচ্ছে কিন্তু একটু গরম কিন্তু রয়েছে, মানে গরমটা লাগছে ভালো।
হাঁপিয়ে গেছি,
তাই এখন আমরা এই হাঁপিয়ে গেছে।
হাঁপিয়ে গেছি।
সাইকেল চলার পরে
সাইকেলটা যে প্যাডেলটা না, ওটা আমি
সাইকেল চড়ে হাঁপিয়ে গেছে। এখন আমরা যাচ্ছি সেভেন ওয়ান্ডার্সের দিকে। এখন সেভেন ওয়ান্ডার্সে ঢুকবো, কিন্তু তার আগে ভাবলাম একটু বিকালে একটু ফল হয়ে যাক।
পেয়ারা আছে, পেয়ারা।
যদিও বিকাল হয়নি এখনো, 3টে বাজে মাত্র।
হ্যাঁ,
পেয়ারা আছে, লেবু আছে, ওটাই খাচ্ছি এখন।
হ্যাঁ,
পেয়ারাটা পুরো লাল, আমি তোমাদের দেখাচ্ছি। আমি একটা নিলাম। হ্যাঁ, আমি একটা
পেয়ারাটা হচ্ছে আমাদের গাছের পেয়ারা।
এই দেখ, লাল পুরো পেয়ারাটা পুরো লাল, দেখতে পাচ্ছ তোমরা?
আর আমি এখানে লেবু খাচ্ছি।
যখন আমরা এসছিলাম তখন কিন্তু ফাঁকাই ছিল, কারণ আমরা এসছিলাম এই কটা 12টা, কটা আসলাম আমরা 1টা নাগাদ না 12:30, 12টা 12:30।
না না,
এখন কিন্তু ভালো লোক হয়ে গেছে। সেভেন ওয়ান্ডার্সে ঢুকলাম, এখানে পার হেড নিল 30 টাকা করে। এখানে পিরামিড, পিছনেই দেখতে পাচ্ছ পিরামিড, ইজিপ্টে চলে এসেছি। এদিকে হচ্ছে তাজমহল, এই যে
মানে আমাদের খুঁজতে খুঁজতে প্রায় মানে কি বল 15-20 মিনিট তো লেগেই গেছে।
খুঁজছি পেট্রা জর্ডান। জায়গাটা কিন্তু নকল ঠিকই, কিন্তু খুব সুন্দর করেছে। আমার এই জায়গাটা ব্যাপক লাগে, এত সুন্দর, আমার এত ভালো লাগে। আসলটা কখনো দেখতে পারবো কিনা জানি না, তবে দারুণ, খুব সুন্দর, অনেক সুন্দর ভেতরটা। এখানে অনেকবারই এসেছি, কিন্তু কেন জানি বারবার আসলেই নতুন মনে হয়। এবার আমরা যাচ্ছি চীনের প্রাচীর। এই যে দেওয়ালগুলো মতো যে বানিয়েছে, এটা কিন্তু সিমেন্টের না, এগুলো ফাঁপা ভেতরটা, কিন্তু দেখে পুরোটা দেওয়াল মনে হবে। সেভেন ওয়ান্ডার্স থেকে এখন আমরা বেরিয়ে গেলাম। হয়তো আজকে সব থেকে কম টাইম, মানে ইকো পার্কে আসার পরে এত কম টাইম মনে হয় সেভেন ওয়ান্ডার্সে আমরা ছিলাম আজকে। 40 মিনিটও ছিলাম না, মানে কোনো রকম দেখে বেরিয়ে গেছি। এখন আমরা যাব বোটিং করতে, বোটিং করব বা ওদিকে লঞ্চ যে আছে লঞ্চে চড়বো। তো দেখি কোনটা হয়, তোমাদের জানাচ্ছি, টিকিট কত করে সব তোমাদের দেখাচ্ছি। রাত্রেবেলা ইকো পার্কের সিনারিটা ঠিক এরকম, এই জায়গাটা।
দিনের বেলা একরকম, রাত্রেবেলা একরকম। এই দিকটা দেখো। আচ্ছা, তোমরা এখানে যে ফ্লোটিং বোটগুলো দেখতে পাচ্ছ, এই যে এগুলো হচ্ছে পার হেড 200 টাকা করে পার হেড, ঠিক আছে? আর এগুলোর টাইমিং হচ্ছে 5:30 অবধি, 5:30টার পর কিন্তু এগুলো বন্ধ হয়ে যায়, পার হেড 200 করে। আর এই যে বড় যে লঞ্চটা ছাড়ছে, এই লঞ্চে মা, সুরজিৎ দা আর আমার দুই ভাগ্নি গেল। এটা হচ্ছে পার হেড 150 টাকা করে। এটা একটা রাউন্ড পুরো এই ঝিলটা একটা রাউন্ড কিন্তু এটা ঘোরাবে পুরোটা, 150 টাকা পার হেড। আর এটা এই আধা ঘন্টার মতন টাইমিং। এটা তো এক রাউন্ড ঘোরাবে, এটার কোনো টাইমিং নেই। এক রাউন্ড ঘোরাতে যতটা সময় লাগে ততটা। এই লঞ্চ ছাড়লো, লঞ্চ তাড়াতাড়ি করে আমরা আরও টিকিট কাটতে আসলাম, এসে এখানে দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ পর, কারণ এটা লাস্ট ট্রিপ ছিল ওদের, এই জন্যই এতটা দেরি হলো। এই বোটিংটায় কিছুক্ষণ আগে উঠলো সবাই আমাদের। এটা এখানে লেখা আছে এক রাউন্ড পুরো ঘোরাবে, কিন্তু এদিক থেকে ঘুরিয়ে নিয়ে চলে আসলো। এদিকে 150 টাকা করে টিকিট নিচ্ছে, মাঝখানটা দিয়ে ঘুরিয়ে নিয়ে চলে আসলো।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
150 টাকার না, এটা এক রাউন্ড না, এটা হাফ রাউন্ড। ঝিলের বর্ডারটা তাহলে বানান, তারপরে হাফ রাউন্ড বলবেন, এক রাউন্ড। লোককে মুরগি বানানো এগুলো 150 টাকা করে নিয়ে। 150 টাকার রাইড না, আবার বলছে এখানে বর্ডার দেওয়া আছে। তো বর্ডারটা যখন দেওয়া আছে তাহলে তোরা বর্ডারটা দেখা কাস্টমারকে। ওরা বলছে এটা নাকি 150 টাকার রাইড। আমি তো উঠিনি, কিন্তু আমি দেখছিলাম ভেতরে যে বোটিংটা, যে লঞ্চটা চড়ানোর যে ব্যাপারটা, সেটা তো দেখলে যে ওটা তো মুরগি বানাচ্ছে। তো যাই হোক, হয়ে গেল ঘোরা, এবার বেরিয়ে গেলাম। এবার এখান থেকে সোজা বাস ধরে বা উবের ধরে বা যদি ম্যাজিক গাড়ি পাই তাহলে ম্যাজিক গাড়ি ধরে বাড়ির দিকে রওনা দেব, কারণ হয়ে গেছে অনেকটাই, হাঁপিয়ে গেছি সবাই, আর ভাল লাগছে না, এবার বাড়ি যেতে হবে। এই সময় আমরা এখন 7:30 বাজে, এই যাওয়াটা আমাদের টাফ হয়ে যায়।
ম্যাজিক তোর
এই সময় eco park থেকে বেরিয়ে এই যে আমরা যেদিকে থাকি ওই রুটে যাওয়াটা খুব টাফ হয়ে যায়, কারণ বাস যেগুলো আসে বাসে তো বিশাল ভিড়, আর ওলা উবেরে প্রচুর চার্জ, আর ম্যাজিক গাড়ি যেগুলো করে এসছিলাম ম্যাজিক গাড়ি আবার পাওয়া যায় না, রানিংয়ে উঠতে হবে, কিন্তু রানিংয়ে বেশি লোক থাকলে আবার একটা মুশকিল হয়ে যায়।
গাড়ির হাওয়া
ম্যাজিক পাওয়াটা খুব মুশকিল হয়ে যায়।
একজন দুজন থাকলে বাসে চেপে চুপে চলে যাওয়া যায়, কিন্তু ছেলে লোক বেশি হলে
সব গাড়ি দেখো এবার সব আস্তে আস্তে
8 জন।
একটা মুশকিল।
বন্ধ করে দিচ্ছে।
আর ওলা উবেরে যাওয়া যায় অবশ্যই, কিন্তু ওলা উবেরে টাকাটা অনেকটাই বেশি।
এই জায়গাটাতে অতটা গাড়ি ঘোড়া যায় না, কেন জানো? সামনে।
Eco park থেকে শেষ পর্যন্ত একটা বাস ধরলাম, বাসটা তো বিশাল ভিড় ছিল, বাসে করে ডানলপ আসলাম, ডানলপ থেকে অটো করে বেলঘরিয়া আসলাম, এখন এখান থেকে রিক্সা করে বাড়ি যাব। আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে অথবা পরবর্তী কোনো চ্যালেঞ্জিং ভিডিওতে। ততক্ষণ tata, good night, take care.